গাইজ, আমি এখানে একা কেন?
এই থাম। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা আজকে আপনাদের সামনে একটা চমক নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসার জন্য আমরা সিক্ত, অতি সিক্ত, যার কারণে আজকে এই আয়োজন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমাদের সাথে আছেন আমাদের রান্না বান্নার শেফ এমবি সাদ্দাম ভাই, আমাদের সাথে আছেন পাহাড়ি,
আমাদের বাসায় রান্না বান্না করে।
জি ভাই।
আমাদের সাথে আছে গাজনি খ্যাত শিপন।
শিপন,
তো যাই হোক, সুমাইয়া তো সুমাইয়ার কথা পরেই বললাম, মানে সুমাইয়া আগে বলে দিছে, সুমাইয়া তো আসি। আর আছে এই যে পিচ্চি তাই, তোমার নাম কি? হ্যাঁ?
তাই।
যাই হোক, এখন আমরা যে আয়োজনের জন্য আসি সেটা বলে আমরা হচ্ছে গিয়া ও ভাই সাহেব কিতা খবর আচ্ছা তুই বল, তুই বল।
বালা আসেননি গানটার কেক নিয়ে আসছি, কারণ কি?
মানে এই গানের কেক
হ্যাঁ, কারণ আজকে একদিনে 2 লাখ গেছে গাল্লা।
ভাই, কথা কি সত্যি?
হ্যাঁ
শিওর।
যাই হোক, সবাই যদি বিশেষ না করে ইউটিউবে সার্চ দিয়ে দেখলে বুঝতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই।
পারে কি বলবা?
এই তো আমাদের গানটা একদিনও হয় নাই এখনো পুরোপুরি, কিন্তু 2 লক্ষর উপরে ভিউজ চলে গেছে। তো এটা হচ্ছে আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা এটা। তাই
এই যে এই গানটা, এই যে এই গানটা,
রাইট।
আর
গাইস, তাহলে খোলা যাক।
হ্যাঁ হ্যাঁ,
তাই আজ আমরা মানে একটি মানে কেক আনছি। এটা শুধু আমরা আমাদের জন্য না, এটা শুধু আপনাদের জন্য। এই কেকটা কাটবো, মানে আপনারা তো আমাদের সাথে সবাই আসতে পারবেন না, তাই এই খুশিটা আপনাদের সাথে ভাগাভাগি করলাম।
যদি তারপরেও মানে কেউ আসতেন আপনাদেরকে, মানে যদি কেউ আসেন আমরা আপনাদেরকে খাওয়াবো,
খাওয়াইতাম।
খাওয়ানোর জন্য না, এটা হচ্ছে আমাদের গান যারা শুনে, আমাদের শ্রোতারা যারা দেশ বিদেশ থেকে,
আপনাদের হয়ে আমরা খাবো।
ক্যামেরা না
আপনাদের হয়ে আমরা এটা উপভোগ করব এবং আমরা এনজয় করব।
খাবো। হ্যাঁ, রাইট। হ্যাঁ,
এই আনন্দটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখবেন, মানে আমাদের মতো আনন্দিত হবেন।
গাইস, 1 2,
না কি কি এটা কি ওই যে কেকের কথা বলছো এটা?
হ্যাঁ, 1 2 3 3 অ্যাকশন।
দেখি কেকটা দেখি।
বাবা,
ও রে, এত সুন্দর কেক হয় ভাই,
এটা হচ্ছে অডিয়েন্সের ভালোবাসা, এটা হচ্ছে আপনাদের ভালোবাসা।
মানে সব লাল লাল।
এবার ভাঙিস না, ভাঙিস না।
লাল, হ্যাঁ হ্যাঁ।
ওকে।
ধরো।
ও ভাই সাহেব কি তা খবর বালা শুননি আপনি?
কি খবর
আরে ও ভাই সাহেব, ও ভাই সাহেব কি তা খবর বালা শুননি আপনি?
কি ও ভাই সাহেব, টার্গেট 1 মিলিয়ন। ওয়াও,
ওয়াহ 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 ওয়াহ।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
আপনি
এটা খাওয়াই দাও, এটা খাওয়াই দাও, এই যে এটা খাওয়াই দাও, দর্শক খাবে আগে।
আগে আগে এটা খাও। ওকে, কে ফেলো? ওকে,
আয়া আয়া আয়া
হ্যাঁ হ্যাঁ,
সারা খাইলিছে। তো গাইস, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা যে আপনারা এই গানটাকে খুব শীঘ্রই, মানে এখনো একদিন সম্পূর্ণ হয় নাই, 2 লক্ষ ভিউ দিয়ে দিছেন,
এম কাটে ফেলোস, এম
হ্যাঁ,
আরো বেশি ভিউ হবে।
কাটে ফেলোস, কবে দেখান।
তো 1 মিলিয়ন ভিউ হবে, এর জন্যই আমরা এই কেকটা কাটতেছি। এটা হচ্ছে আপনাদের ভালোবাসা। আর খুব শীঘ্রই এই গানের প্রতি আপনাদের সব ধরনের কমেন্টস, সব ধরনের মতামত কমেন্ট বক্সে বলে যাবেন। গানটা কেমন লাগলো আপনাদের কাছে আপনারা সবাই বলে যাবেন। গানটা আমেরিকা প্যারিস শহরে গুইরা দেখছি লন্ডনে, আমেরিকা, ও দাদি, আমেরিকা প্যারিস শহর ঘুইরা দেখছি লন্ডনে।
এক্সপ্রেশন
বাবা নাও, তোমার জন্য আরো আছে, নাও।
ও ভাই সাব, কিতা খবর, বালা আছইন নি আপনে? আপনার লাইগা কেক আনছি।
দেখা যান না তাড়াতাড়ি।
গোপনে।
খাইয়া যাও গো হকলে। আর কিতা? আরে ওকে। ও চাচি, ও নানি, ও দাদি,
কেকটা নিশ্চয়ই মজা হবে।
হ্যাঁ, আসলে মজা।
ও চাচি, কিতা খবর? ভাই দেবে, বাতিজার ফুড়ি।
এমটা কাটে ফেলো গাইস, সো স্যাড। এই নিয়ে এম কাটে ফেলছে, কিন্তু আমি আশা করবো আপনারা এমটা বানাই দেবেন। দুই কত বানাই দেবেন?
হ্যাঁ।
আপনারা জানেন নাকি?
Minimum 10M 1 month for
1 month না, এর আগে আপনারা এই গানের মানে এতটুকু ভালোবাসা দিবেন যাতে 1 মিলিয়ন প্লাস হয়ে যায়।
গাইস, সবাই তো, সবাই আমি খাওয়াইছি।
1Mটা
এই খাওয়া দাও, ক্যামেরা খাওয়া দাও, ক্যামেরা খাওয়া দাও।
না, গাইস।
এই যে খান, আপনারা সবাই খান, খান।